তিনটা কত নিছে? তিনটা 9,10,000। মাশাআল্লাহ, এই সেই তিনটা গরু 9,10,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। রাতের বেলায় একটা একটা করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতেই পারছেন, গাবতলী হাট থেকে রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে গরু বের হয়ে যাচ্ছে। দেখুন দর্শক, তিনটা গরু 9,10,000। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তিনটা গরু 9,10,000। ভাই কত নিছে এটা? দর্শক এই গরুটা 3,30,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কুরবানি 2024 সুটাম দেহের লাল পাহাড় 3,30,000। ভাই কত নিছে এটা? 87,000। মাশাআল্লাহ, 87,000 টাকার গরু 87,000 টাকায় বিক্রি হয়ে গেল এই লাল কালারের গরুটি গাবতলী হাট থেকে কুরবানি 2024। কত নিছে? 1,30,000। দর্শক এই লাল কালারের গরুটি 1,30,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, 1,30,000 টাকার গরু। ভিডিওতে সবাই লাইক দিবেন। ভাই এই ছোট কত নিছে? 82,000। 82,000 টাকার গরু দর্শক, 82,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর, 82,000 টাকার গরু। কত নিছে? 1.5 লাখ। মাশাআল্লাহ, 1.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল, সুন্দর গরু।
1.5 লাখ।
ভাই গরুটা কোথায় যাবে?
কি আপনারা নিছেন?
কোথায় যাবে গরুটা? মিরপুর 1 নম্বরে।
মিরপুর 1 নম্বরে।
সুন্দর হইছে।
হ্যাঁ ভাই এটা কত নিছে ভাই? 1.5 লাখ। মাশাআল্লাহ, এই গরুটা 1.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কুরবানি 2024 রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে, 1.5 লাখ টাকার গরু। ভাই এটা কত নিছে? 51,000। দর্শক এই গরুটা 51,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, 51,000 টাকায়। 50,000 আর 1,000, 51,000। ভালোই হয়েছে গরুটা, 51। ভাই এটা কত দিছে? 85। দর্শক এই গরুটা 85,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 85,000 টাকায়। কাকা কত নিছে এটা? 1,79,000। দর্শক 1,79,000 টাকার এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে এটা? 95। দর্শক এই গরুটি 95,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটি গরু, 95, 95, শুধু 95। এই এটা সেই হয়েছে দর্শক, 95,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিছে ভাই? কত? 1,81,000। দর্শক এই গরুটা 1,81,000 টাকায় বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিছে? 1,30,000। 1,30,000। দর্শক এই গরুটা 1,30,000 আর এটা 1,81,000। মাশাআল্লাহ, ভালোই বেচা বিক্রি হচ্ছে এই রাতের বেলায়। এটা 1,30,000 আর 1,81,000। ভাই এটা কত নিছে? 80,000। মাশাআল্লাহ, 80,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল, 80,000। ভাই চারটা কত নিছে?
দর্শক, কয়টা নিছে ভাই? কয় লাখ? 4 লাখ 20। চারটা গরু 4 লাখ 20। দর্শক, এই রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে লটে কিনলেন চারটা 4 লাখ 20। মাশাল্লাহ, গরুগুলো দেখতেও অনেক সুন্দর। 4,20,000 টাকায় চারটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ 2024। ভাই কত নিছে? 80,000। মাশাল্লাহ, এই লাল কালারের গরুটি 80,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 80,000 টাকার গরু দর্শক এই গরুটা, মাশাল্লাহ 80। কত নিছে? 80,000। মাশাল্লাহ, 80,000 টাকার গরু, অনেক বড় সাইজের একটি গরু 80,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 80,000। তিনটা কত নিছে? তিনটা 9 লাখ 10। মাশাল্লাহ, এই সেই তিনটা গরু 9,10,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। রাতের বেলায় একটা একটা করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে দর্শক, দেখতেই পারছেন। গাবতলী হাট থেকে রাতের বেলায় ভালোই বেচা বিক্রি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে গরু বের হয়ে যাচ্ছে। দেখুন দর্শক, তিনটা গরু 9 লাখ 10। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তিনটা গরু 9 লাখ 10। পিকআপ ভ্যানে উঠানো হবে।
ভাইয়া হাসিলটা হাসিল আছে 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 আছে।
আপনি নিছেন? দর্শক উনি নিছেন, এই সেই হাসিল, হাসিল দেখাচ্ছেন। ভাই তিনটা কত নিছে?
8 লক্ষ 9 লক্ষ 10।
9,10,000। কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
গরুর দাম কেমন মনে হয়?
আপাতত স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
অস্বাভাবিক না। 3 লক্ষ, এক একটা 3 লাখ করে পড়ছে দর্শক। 9,10,000 টাকায় বিক্রি হয়ে গেল এই সেই তিনটা গরু। মাশাআল্লাহ, তিনটাই বলদ গরু। ভাই এটা কত নিছে? 95। শুধু 95। দর্শক, অনেক বড় সাইজের একটি গরু শুধু 95,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখুন দর্শক, 1 লাখ টাকারও কম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা। 95,000 টাকার গরু 1 লাখ টাকারও নিচে। মাশাআল্লাহ, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, আমরা দাম জানাবো। ওই ছোট ভাই, এই বড় ভাই, দাম কত? 1,28,000। দর্শক, এই গরুটা 1,28,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই এটা কত নিছে? ভাই কত? 75,000। 75,000 টাকায় বিক্রি হয়ে গেল। 1 লাখ 1 লাখ 16, 1 লাখ 16। মাশাআল্লাহ, 1,16,000 টাকার গরু, অনেক সুন্দর। দর্শক, একটা গরু পাগলামো করছে, বের হয়ে যাচ্ছে গরুটা। ভাই এটা কত নিছে? এটা কত ভাই? এটা কত নিছে?
80।
এই মিয়া, 1 লাখ 80? 1 লাখ 80। দর্শক, এই গরুটা 1,80,000 টাকায় বিক্রি হয়ে গেল। কি বলে, 1 লক্ষ 80।